ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা অলৌ বিজানি সনাসক্তয় মাতৃকা ন্যাসে বিনিয়োগ। হৃদয় সরসিজে তালুমূলে ললাটে।
5 বছরে কাঞ্চন শ্রীময়ীর বাড়ির কালী পুজো। পুজোয় যেমন রয়েছে বিশেষত্ব, ঠিক তেমনই মেয়ে কৃষভীর নামও মায়ের শক্তি থেকে নেওয়া।
একটু ঘরে নিয়ে যাও তো সামনে।
অন্ধকার থেকে আগত শক্তির আরেক নামই কৃষভী। ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে পুজোর পুরো আয়োজনের দায়িত্বে কাঞ্চন শ্রীময়ী দুজনেই।
মল্লিক বাড়ির পুজো নয়, তবে মায়ের আরাধনা সবাই করতে পারে। আমাকে সাহস জুগিয়েছে শ্রীময়ী, আমাকে বলেছে তুমি এগিয়ে চলো, আমি সঙ্গে আছি। আর সত্যি কথাই, আমি সত্যি কথা বলছি, আমি 2020-তে আমার মাকে হারিয়েছি। খুব দুঃখ পেয়েছিলাম, খুব মনে হয়েছিল আমি পৃথিবীতে একা হয়ে গেছি। 17-য় বাবা চলে গেলেন, 20-তে মা। তো ওই আমাকে বুঝিয়েছিল যে বিশ্বজননী যদি সঙ্গে থাকেন তাহলে কিসের মায়ের অভাব? তুমি কে, কোথায় তোমার মা চলে গেছে, মা তোমার সঙ্গে আছেন, মাকে সঙ্গে নিয়ে চলো, প্রত্যেক বছর পুজো করো। ব্যাস আমরা সেই মাকে ডেকে চলেছি। ডাকতে ডাকতে কৃষভি চলে এলো, এবার তাকে নিয়ে পথ চলা।
এবং কালী পুজোর সঙ্গে কৃষভির নামের একটা অদ্ভুত মিল রয়েছে।
কৃষভি নামের মানে হলো অন্ধকার থেকে উৎপন্ন শক্তি। এটা বিরাট গম্ভীর গলা আমি বলছি, কিন্তু নামটা ও রেখেছে এবং নামটা খুঁজেও বার করেছে শ্রীময়ী।
মানে ওরকম না, অল অফ আ সাডেন আর কি চলে এসেছে। আর আমার কাছে কালী পুজো মানে শুরু করাটা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে না, আমার কাছে মনে হয় আসলে আমরা না ভীষণ ঘর কোনো, মানে আমরা খুব একটা পার্টি লাভার নই। এই যে নানা রকম দিওয়ালি পার্টি, হ্যালোউইন পার্টি এসব হয়, আমাদের মনে হয় সেই সময়টা একটু বাড়িতে নিজেদের মতো করে সময় কাটানো। আমি হাউস পার্টি করতে বেশি ভালোবাসি। তো আমার মনে হয় যে যদি আমরা একটা পুজো আর্চার মধ্যে থাকি, এই যে তোমরা আসছো, তোমাদের সাথে কথা হচ্ছে, পরিবার পরিজনরা আসে, কথা বলি, আত্মীয় স্বজনদের সাথে আনন্দ হয়, মিট অ্যান্ড গ্রিট হয়, তো সেটা আমার কাছে একটা আলাদাই মানে আনন্দ লাগে। তো সেই জন্যে আমার মনে হয়েছিল যে কাঞ্চন চলো আমরা একটা পুজো করি, যাতে আমরা নিজেদেরকে একটু এনগেজ রাখতে পারি। আর এন্টায়ার একটা কালী পুজো মানে হচ্ছে এক মাসের ব্যস্ততা, মানে মাকে সাজানো, মায়ের সিংহাসন কিভাবে সাজবে, মায়ের কি গয়না আসবে, মায়ের কি শাড়ি আসবে, আমরা কি পরবো, এবছর কৃষভি কি পরবে, সবটা এন্টায়ার প্ল্যান, কি ভোগ হবে, তো সবটা মিলিয়ে এত ব্যস্ততার মধ্যে থাকি, যেটা বলছিল কাঞ্চন।
নিজের হাতে বাজার, ঠাকুরের বেনারসি থেকে ভোগের রান্না সবটাই করেছেন কাঞ্চন।
বিশেষত্ব আমাদের দর্শকদের সঙ্গে দেখো,
মায়ের কাছে সকলে সুবুদ্ধি চাইলেন দুজনে।
থালাটা তো আমি সেই জন্য কাঞ্চনকে বলেছিলাম যে কাঞ্চন চলো বাড়ির পাশে।
Omni360 News, Kolkata.